বছরের পর বছর ধরে মালয়েশিয়ায় যারা কঠোর পরিশ্রমে ঘাম ঝরিয়েছেন, তাদের জন্য এবার যেন উজ্জ্বল এক প্রভাতের বার্তা। সেই পুরনো যন্ত্রণা, সিঙ্গেল এন্ট্রি ভিসা, দেশের জন্য একবার ফেরা মানে নতুন করে কাগজপত্র, খরচ, লম্বা অপেক্ষা, সব কিছুই হতে চলেছে অতীত। কারণ মালয়েশিয়া সরকার অবশেষে বাংলাদেশি শ্রমিকদের জন্য চালু করেছে মাল্টিপল এন্ট্রি ভিসা। ঘটনাটি শুরু হয় মে মাসে, যখন বাংলাদেশ থেকে একটি সরকারি প্রতিনিধি দল মালয়েশিয়া সফরে যায়। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সরাসরি বৈঠকে প্রশ্ন উঠে আসে, বাংলাদেশিরা কেন বারবার মালয়েশিয়ায় আসা যাওয়ার সুযোগ পায় না, যেখানে ভারত, নেপাল বা পাকিস্তানের নাগরিকেরা সেই সুবিধা ভোগ করে। প্রশ্ন শুনে মন্ত্রী নিজেই অবাক হন এবং সঙ্গে সঙ্গে দেন নীতিগত পরিবর্তনের নির্দেশ। তখন থেকে চলছিল নীরব প্রস্তুতি, প্রশাসনিক জট খুলছিল ধীরে ধীরে। আর এখন সেই অপেক্ষার অবসান ঘটিয়ে ঘোষণা এলো, বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়ায় যে কোনো সময় একাধিকবার যাওয়া আসা করতে পারবেন। শুধু কাগজের অনুমোদন নয়, এটা যেন এক মানসিক আশ্বাস, এক স্বস্তির নিঃশ্বাস। প্রবাসীদের জীবনযাত্রায়ও যেন এক নতুন দিগন্ত। এখন পরিবারে যে কোনো প্রয়োজনে ছুটে যাওয়া যাবে, ফিরে আসতেও নেই আর বাধা। একটা টিকিটই যথেষ্ট। প্রিয়জনের মুখ দেখা, দেশে উৎসব পালন, আবার ফিরেও কাজের জায়গায় যোগদান, সবই হবে সহজ স্বচ্ছন্দ। কিন্তু এখানেই শেষ নয়। আগস্টে আসছে আরও একটি বড় খবর। শোনা যাচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসাও খুলে যেতে পারে সেই মাসে। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফরে থাকবেন তখন, এবং সেখানে হতে পারে নতুন ঘোষণা। তবে এমন সুসংবাদে আশাবাদী যেমন অনেকেই, তেমনি কেউ কেউ এখন বিকল্প পথ খুঁজছেন। যেমন সাবা সারওয়ার্কের পথে পা বাড়াতে যাচ্ছেন, তাদের জন্য রয়েছে প্রয়োজনীয় গাইডলাইনও। কিন্তু যারা একটু ধৈর্য ধরতে পারবেন, আগস্ট মাসটি হয়তো তাদের জন্য বয়ে আনবে সবচেয়ে কাঙ্ক্ষিত রূপান্তর। দীর্ঘ অপেক্ষার প্রহর যেন এবার শেষের পথে। মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসীদের জন্য খুলে যাচ্ছে নতুন স্বপ্নের দুয়ার। এখন শুধু একটাই প্রশ্ন, তারা কি প্রস্তুত সেই স্বপ্ন ছুঁয়ে দেখার জন্য?